হওয়া পর্যন্ত এই জমিনে শান্তি আসতে পারে না। দেশ স্বাধীন হয়েছে, 54 বছর অতিবাহিত হয়েছে, ক্ষমতার হাত বদল হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির পরিবর্তন না হবার কারণে শান্তি আসে নাই। এবার আমরা নীতির পরিবর্তন করতে চাই। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি যে আইন দিয়েছেন এবং বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, খবরদার, সৃষ্টি যার, হুকুম চলবে তার। আমরা তার আইন বাস্তবায়ন করবার জন্য, আল্লাহর আইন বাস্তবায়ন করবার জন্য সর্বাত্মক চেষ্টা করব এবং দেশের সত্যিকার সাম্য প্রতিষ্ঠিত হতে পারে, দখলদার মুক্ত হতে পারে, চান্দাবাজ মুক্ত হতে পারে, দুর্নীতি দূর হতে পারে, একমাত্র আল্লাহর আইনের ভিত্তিতে দেশ চললে। আমি কথা বাড়াতে চাই না। আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, আমরা এর সঙ্গে সবাই একমত আছি তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মাওলানা আব্দুল হাকিম ভাইকে। সম্মানিত কর্মী ভাই ও বোনেরা, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখছেন।